নমস্কার সবাইকে, আমার চ্যানেল Hesel Bangaliyana-য় আজকে তোমাদের সাথে আমাদের পিকনিকের রেসিপি শেয়ার করব। তো খুবই অল্প জন মিলে খুবই অল্প কিছু নিয়ে এই পিকনিকটা করেছিলাম। প্রথমেই রেখেছি ফ্রায়েড রাইস আর চাটনি, পাঁপড় তো সবসময়, আর দু রকমের মিষ্টি আর মাংস। এটা আমি একটু লাল লাল করে মাংসের ঝোল রান্না করেছিলাম, একবারে কষানো টাইপের, কোনো রকমের ঝোল ছিল না। এই কষা মাংসের রেসিপি তোমরা যদি পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। তো প্রথমেই থালার মধ্যে মাংস নিয়ে নিলাম এবং তারপর নিচ্ছি রাইস। আর ফ্রায়েড রাইসটা খেতে খুবই ভালো হয়েছিল, পুরো ঘিয়ে ভাজা ছিল। আমরা এর মধ্যে সবজি বলতে গাজর, ফুলকপি আর মটরশুঁটি দিয়েছিলাম, তাতেই খুব ভালো লেগেছিলো আমাদের। আর এরকম কষা কষা মাংসের সাথে এরকম ফ্রায়েড রাইসই আমার মনে হয় ভালো লাগে, আর বেশি সবজির দরকার হয় না। আর চাটনির মধ্যে কাজু কিশমিশ দিয়ে টমেটোর একটা চাটনি আমরা করেছিলাম, আর একটুখানি শুকনো লঙ্কা দিয়েছিলাম। এখানে পাঁপড়টা আমরা কিনে এনেছি অবশ্যই, আর এখানে মিষ্টি। তো তোমরা অবশ্যই জানিও আমাদের এই থালিটা কেমন লাগলো, আমাদের পিকনিকের থালি। তো তোমরা অবশ্যই শেয়ার করো। আর মাংসটা ভীষণ সুন্দর হয়েছিল, আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়েছিল। আর এখানে রয়েছে ফ্রায়েড রাইস, মিষ্টি, দুটো মিষ্টি খুব প্রিয় সবার, আর চাটনি। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
এভাবেই আমাদের ভিডিও দেখতে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও, সাপোর্ট করো।
আমি
নমস্কার, পরের ভিডিওতে তোমাদের সাথে আবার।